এই যে এই ভাইয়ের ভুট্টা, এদিকে ঘুরেন, সূর্যের কি দেখা যায় না। এই যে দেখেন এই ভাইয়ের ভুট্টা, আর ভুট্টার গাছ, ভুট্টা তো খুব সুন্দর। কি সার দিয়েছেন এত সুন্দর, একটা গাছে তিনটা চারটা করে ভুট্টা?
সার অনেকটাই দেওয়া আছে।
হ্যাঁ, তো ফলন কেমন হয় ভুট্টা? এর আগে করেছিলেন না এবারই প্রথম এরকম হয়েছে? আপনার এই কলা বাগান নাকি?
না।
হ্যাঁ, আপনার লাই কার এই কলার বাগানটা তো মানে এত।
আমার না।
প্রিয় দর্শক, আজকে আপনাকে এই যে এই ভুট্টা গাছগুলা দেখানোর জন্যই নিয়ে এসেছি। দেখেন একটা গাছে তিনটা, দুটা তিনটা করে মোচা, যার কারণে আপনারাকে এই ভুট্টা জমিতে নিয়ে এসেছি। পাশের জমিতে পেঁয়াজ লাগা আছে, দেখেন। ও ভাই, আপনার এই ভুট্টা? হ্যাঁ,
আমাদের ভুট্টা।
আপনাদের ভুট্টা?
হ্যাঁ।
তো এটা কি বীজ?
এটা 3356।
3356।
হ্যাঁ।
তো ভুট্টা তো খুব সুন্দর, কি সার দিয়েছেন এত সুন্দর, একটা গাছে তিনটা চারটা করে ভুট্টা?
সার অনেকটাই দেওয়া আছে।
হ্যাঁ, তো ফলন কেমন হয় ভুট্টা? এর আগে করেছিলেন না এবারই প্রথম এরকম হয়েছে?
এইলা ফলন 20 কুইন্টাল যাবে।
20 কুইন্টাল। এদিকে দেখেন, এদিকে দেখে বলেন। আচ্ছা, 20 কুইন্টাল যাবে না?
20 কুইন্টাল যাবে।
আপনার ভুট্টা তো খুব সুন্দর। আর পাশের জমিতে এটা কার জমি? পেঁয়াজ নাকি একসাথে?
পেঁয়াজ পটল সব একসাথে লাগা।
পেঁয়াজ পটল একসাথে। তো এই ভাইয়ের ভুট্টা দেখেন, এই যে এই ভাইয়ের ভুট্টা, এদিকে ঘুরেন, সূর্যের কি দেখা যায় না। এই যে দেখেন এই ভাইয়ের ভুট্টা, আর ভুট্টার গাছ দেখেন, আপনার আগে দেখাচ্ছিল, এর আগে দেখালাম। এই যে এখানেও দেখেন কত সুন্দর ভুট্টার গাছ লাগা আছে। এই যে দেখেন, একেবারে দুটা তিনটা করে মোচা একটা গাছে, আর একটাই ভুট্টা আছে দাদার। এই যে দেখেন।
একটা শখ।
আপনার এই কলা বাগান নাকি?
না।
হ্যাঁ, আপনার লাই কার এই কলার বাগানটা তো মানে এত দুর্বল কেন আপনি বলতে পারবেন?
আমার না।
আপনি এত চাষি। হ্যাঁ,
দুর্বল কেন তো আমি জানি এটা।
না, পাশে দেখছি ভুট্টা কত সুন্দর লাগা হয় দেখেন, আর এই পাশে দেখছি বাগুনের জমিও খুব সুন্দর, আর মধ্যখানে এই কলা গাছগুলো এরকম অবস্থা। ওই বাগুনের জমিটা দেখছি বাগুন লাগা আছে, মেথির শাক তুলে নিয়েছে, কলা গাছে লাগা আছে। আর এটাতে দেখছি এত দুর্বল কলা গাছ, বুঝতে পারি না। চাষি ভালো নয় নাকি? জমি ঠিক আছে?
জমি ঠিক আছে, চাষি ভালো।
আচ্ছা।